আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমরা বাসায় চলে যাব, বেড়ানো শেষ। এই তো আমরা ছিলাম রাজবাড়ী, নিমতলা, ফরিদপুর। রাস্তাগুলো কত সুন্দর। এখানে আবার একটা গোল চক্কর ছিল, যেটাকে মোড় বলা হয়। এখানে এসে বাসের থেকে নামি স্টান এটা, যে শহীদদের মূর্তি বসানো আছে, বানানো আছে, দেখছেন কত সুন্দর। তো আজকে আমরা ট্রেন দিয়ে বাসায় যাব। আসার সময় বাস দিয়ে আসছিলাম, এখন আমরা ট্রেন দিয়ে যাব। তো ট্রেন স্টেশনে আসলাম ভোর 6টা বাজে। ট্রেন স্টেশনের নাম হইল খানখানাপুর। তো ট্রেনও এসে গেছে, আমরা আবার ট্রেনে উঠে গেলাম। তারপর পদ্মা সেতুতে উঠলাম।
কত পানি আল্লাহ।
তো আমরা পদ্মা সেতুতেই আছি। দেখুন কত সুন্দর ট্রেনের রাস্তাটা করছে পদ্মা সেতুতে। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ডাইরেক্ট চলে যাব ঢাকায় আমার বাবার বাড়ি। তো ওইখানেই যাব কিছুদিন বেড়ে, তারপর আবার বাসায় চলে যাব।